নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। শ্রীমদ্ ভাগবত গীতা শ্রীমদ্ ভাগবত গীতার নির্দেশকে যথাযথভাবে অনুসরণ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় ও শোকাদি বর্জিত হয়ে পরবর্তী চিন্ময় স্বরূপ অর্জন করা যায়। কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদ গীতা পাঠ করে, তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপকর্মের ফল তাকে প্রভাবিত করে না। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ গীতার গঙ্গা জলে একটি বার স্নান করে, তাহলে তার জড়জীবনের মলিনতা একেবারে বিনষ্ট হয়ে যায়। যেহেতু ভগবদ গীতার বাণী স্বয়ং পরম পুরুষোত্তম ভগবানের মুখশ্রিত বাণী, তাই এই গ্রন্থ পাঠ করলে আর অন্য কোনো বৈদিক সাহিত্য পড়বার দরকার হয় না। গভীর নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে নিয়মিতভাবে ভগবদ গীতা শ্রবণ কীর্তন করলে আমাদের অন্তর্নিহিত ভগবত ভক্তির স্বাভাবিক বিকাশ হয়। আর শ্রীমদ্ ভগবদ গীতা শুধু একটি ধর্মীয় গ্রন্থ নয়, শ্রীমদ্ ভগবদ গীতা মানুষের জীবনে চলার পথ পরিষ্কারভাবে বলা আছে। তাই বর্তমান জগতে মানুষের নানা রকম কাজে এতই ব্যস্ত থাকে যে তাদের পক্ষে সমস্ত বৈদিক সাহিত্য পাঠ করা সম্ভব নয়। সমস্ত বৈদিক সাহিত্য পড়বার প্রয়োজনও নেই। এই একটি গ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করলে মানুষ সমস্ত বৈদিক জ্ঞানের সারমর্ম উপলব্ধি করতে পারবে। কারণ ভগবদ গীতা হচ্ছে বেদের সার এবং এই গীতা স্বয়ং ভগবানের মুখশ্রিত উপদেশ বাণী। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ গীতা যদি আপনাদের পড়ার সময় না থাকে, তাহলে অবশ্যই এই শ্রীমদ্ ভাগবত গীতার সেরা দশটি বাণী প্রতিদিন পড়ুন। আপনাদের জীবনের সকল সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি স্কিপ করবে না, ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখবেন, তাতেই ভগবান প্রসন্ন হবেন। ভিডিওটিতে লাইক অবশ্যই একটা করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শ্রীমদ্ ভাগবত গীতার সেরা দশটি বাণী চলুন আপনাদের সামনে আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরি। অধর্মের পথে বিনাশ নিশ্চিত, অসৎ পথে চললে পরিণাম খারাপই হবে।
আপনি যদি মনে মনে এটা জেনে থাকেন যে আপনি যা করেছেন সেটা ঠিক নয়, অস্বাভাবিক এবং অন্য কারো ক্ষতি হচ্ছে, তাহলে জীবনের শেষ পর্যায়ে এসে আপনার সাথেও খারাপ হবে। সেই জন্য খারাপ কাজ করার কথা মনে আনা উচিত নয়। ক্রোধ মানুষের সবচেয়ে বড় শত্রু। রাগ মানুষের থেকে সব কেড়ে নেয়, কিছু ফিরিয়ে দেয় না। সর্বদা মনে রাখবেন, রাগের থেকে ভ্রমের সৃষ্টি হয়, ভ্রম থেকে মনে ভয় সৃষ্টি হয়। যখন মনে ভয় সৃষ্টি হয় তখন সুবুদ্ধির বিনাশ ঘটে এবং ঠিক ভুল জ্ঞান লোপ পায়, আর এরপরেই মানুষের পতন ঘটে। সন্দেহ মানুষের মন থেকে সুখ কেড়ে নেয়। সন্দেহ একটি মানসিক রোগ যা শুধু আপনাকেই না, আপনার চারপাশের মানুষজনকে একটা অস্বস্তিকর পরিবেশে ঠেলে দেয়। অহেতুক সন্দেহ সম্পর্কের ভেদাভেদ সৃষ্টি করে। গীতায় বলা আছে, যে ব্যক্তি সন্দেহপ্রবণ হয় সে ইহলোক কিংবা পরলোক কোথাও গিয়েও শান্তি পায় না। সন্দেহ শুধু অশান্তি ডেকে আনে জীবনে। কর্ম করে যাও, ফলের চিন্তা করো না। কারো থেকে কখনোই বেশি কিছু প্রত্যাশা রাখবেন না। যখন আপনি কোনো রকম প্রত্যাশা না নিয়ে কোনো কাজ করেন, তাতে নিরাশ হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। আমাদের জীবনে মোটামুটি সব সমস্যার প্রত্যাশা জড়িয়ে আছে। মনকে লাগাম ছাড়া করে ফেলবেন না। মনের কথা শোনা উচিত, কিন্তু তার মানে এটা নয় যে মন যা চাইবে তাই করবেন। যার নিজের মনের উপর নিয়ন্ত্রণ নেই, তার মনেই তার জন্য সবচেয়ে বড় শত্রু। আপনার মন যদি আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে তার থেকে বড় শত্রু আর কেউ হতে পারে না। চেষ্টা করুন যাতে আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারেন। উল্টোটা হলে আপনারই বিপদ। কাম, ক্রোধ আর লোভ ত্যাগ করুন। কাম, ক্রোধ আর লোভ তিনটি জিনিস ফাঁকের মতো, যা সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ায়। এতে একবার আটকে গেলে বেরোনো অসম্ভব। খেয়াল রাখবেন যাতে এই তিনটি বিষয় আপনার উপর চেপে বসতে না পারে। যতটা সম্ভব নিজেকে কাম, ক্রোধ আর লোভের মায়াজাল থেকে সরিয়ে রাখার চেষ্টা করুন। প্রতিটি কাজের ফল এ জন্মেই পাবেন। এই জীবনে কিছু হারায় না এবং কোনো অভিজ্ঞতাই বৃথা যায় না। প্রতিটি ছোট বিষয়ে কিছু না কিছু শিক্ষা লুকিয়ে আছে। সবার কাছ থেকে কিছু না কিছু শেখার আছে। যে আপনার চারপাশে মানুষজন হোক, গাছপালা হোক, পশু পাখি হোক কিংবা প্রকৃতি নিজেই, আমাদের সার্বিক বিকাশের জন্য এটা অত্যন্ত জরুরি। আমৃত্যু নিজের কর্তব্য করে যাও। আপনার প্রতিটি কাজ সততার সাথে করুন। গোটা বিশ্বে প্রতিটি প্রাণী কিছু না কিছু কাজ করতে এসছে। সেরকম আপনার নির্দিষ্ট কিছু কর্তব্য রয়েছে। সেই কর্তব্যের পালন পূর্ণ সততার সাথে করা উচিত। প্রতিটি মানুষ যদি নিজের নিজের কর্তব্য সততার সাথে পালন করেন, তাহলে আর কোনো ঘাটতি থাকবে না। পৃথিবী একটি সুন্দর স্থানে পরিণত হবে। নিজের প্রতি বিশ্বাস হারাবেন না। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আদিকাল থেকে এই কথাটি প্রচলন রয়েছে। মানুষ নিজের উপর থেকে যদি বিশ্বাস হারিয়ে ফেলে তাহলে তার পতন ঘটতে বাধ্য। তাই যেটা একবার ঠিক করবেন সেটাই একবার চেষ্টা করুন। কখনোই নিজের প্রতি বিশ্বাস হারানো উচিত নয়। আমি জানি আমি পারবো, এই কথাটি সব সময় নিজেকে বলুন, দেখবেন নিজের লক্ষ্যে ঠিক পৌঁছে যাবেন। মৃত্যু যখন নিশ্চিত তখন শোক কিসের? এই সংসারে যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত। যে এসেছে সে একদিন না একদিন যাবে। জীবনের এই সত্যটিকে মানতে শিখুন। এরকম পরিস্থিতির জন্য শোক করে নিজের জীবন বিসর্জন দেওয়া ঠিক না। এটাই প্রকৃতির নিয়ম। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ভিডিওটিতে লাইক অবশ্যই একটা করবেন, বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।